তানজিম সাইয়ারা তটিনী নামটা শুনলেই চোখে ভেসে ওঠে এক মিষ্টি হাসির ঝলক আর স্নিগ্ধ মুখের ছবি। বাংলাদেশের ছোট পর্দার এই তরুণী অল্প সময়ে দর্শকের হৃদয়ে গভীর দাগ কেটেছেন। তিনি যেন এক নদী, যার স্রোতে মিশে আছে প্রেম, হাসি, কান্না আর জীবনের রঙিন গল্প। বরিশালের কীর্তনখোলার তীরে জন্ম নেওয়া তটিনী স্বপ্ন দেখতেন ডাক্তার হওয়ার, কিন্তু ভাগ্য তাকে এনে দাঁড় করিয়েছে ক্যামেরার সামনে। সুহাসিনী নাটকের মাধ্যমে তিনি দর্শকের মনে প্রথম ঢেউ তুলেছিলেন, আর এখন তিনি ছোট পর্দার এক উজ্জ্বল তারা। আসুন তানজিম সাইয়ারা তটিনীকে চিনে নেই, যিনি তার অভিনয়ের জাদু দিয়ে পর্দায় আলো ছড়াচ্ছেন। তানজিম সাইয়ারা তটিনী উনিশশো নিরানব্বই সালে বরিশালে জন্মগ্রহণ করেন। কীর্তনখোলা নদীর তীরে বেড়ে ওঠা তটিনীর শৈশব ছিল প্রকৃতির কোলে। বরিশালের সবুজ মাঠ, নদীর ঢেউ আর গ্রামের সরলতা তার মনে গভীর ছাপ ফেলে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বিজ্ঞানের প্রতি আকৃষ্ট। জীববিজ্ঞান, রসায়নের জটিল বিষয়গুলো তার কাছে ছিল খেলার মতো। মানুষের সেবার স্বপ্ন নিয়ে তিনি গাইনি চিকিৎসক হতে চেয়েছিলেন। তার বাবা মা তাকে শিক্ষা ও সংস্কৃতির প্রতি উৎসাহ দিতেন। স্থানীয় স্কুলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি ঢাকায় পা রাখেন। ঢাকায় এসে তটিনী নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হন। বর্তমানে তিনি বিবিএ চতুর্থ বর্ষে পড়ছেন। পড়াশোনার প্রতি তার আগ্রহ অটুট। তিনি বলেন, শিক্ষা আমার জীবনের মূল শক্তি। আমি চাই অভিনয়ের পাশাপাশি শিক্ষার মাধ্যমেও নিজেকে প্রমাণ করতে। বিজ্ঞানের প্রতি ভালোবাসা থাকলেও ব্যবসায় শিক্ষার দিকে ঝুঁকে তিনি নতুন দিগন্ত খুঁজছেন। তটিনীর অভিনয় জগতে আগমন ছিল এক সুখকর দুর্ঘটনা। দু হাজার উনিশ সালে শখের বশে তিনি একটি বিজ্ঞাপনের অডিশনে অংশ নেন। তার স্বাভাবিক হাসি আর স্নিগ্ধ উপস্থিতি পরিচালকদের মন জয় করে। এরপর তিনি ত্রিশটিরও বেশি বিজ্ঞাপনে কাজ করেন, যা তাকে প্রাথমিক পরিচিতি এনে দেয়। তার প্রথম বড় পর্দার কাজ ছিল চরকির ওয়েব ফিল্ম এই মুহূর্তের কল্পনা গল্প। সারা জাকের ও জাহিদ হাসানের মতো প্রথিতযশা শিল্পীদের সঙ্গে অভিনয় করে তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রাখেন। তবে তটিনী জনপ্রিয়তার শিখরে উঠেছেন সুহাসিনী নাটক দিয়ে। ফারহান আহমেদ জোভানের সঙ্গে এই নাটকে তার অভিনয় দর্শকদের হৃদয়ে ঝড় তুলেছিল। ভিকি জাহিদের পরিচালনায় বাঁচিবার হলো তার স্বাদ ছিল তার প্রথম একক নাটক, যা তাকে তারকা বানিয়ে দেয়। এরপর সময় সব জানে নাটকটি ভালোবাসা দিবসে প্রচারিত হয়ে ব্যাপক প্রশংসা কুড়ায়। তিনি ইয়াশ রোহান, জিয়াউল ফারুক অপূর্ব, তৌসিফ মাহবুব, আফরান নিশো, ইরফান সাজ্জাদের মতো তারকাদের সঙ্গে কাজ করেছেন। তার জনপ্রিয় নাটকের তালিকায় রয়েছে যে প্রেম এসেছিল, পথে হলো পরিচয়, কথা ছিল, হঠাৎ বৃষ্টি, নির্বাসিত, অগ্নিগিরি। তটিনী ও ইয়াশ রোহানের রোমান্টিক জুটি বাংলা নাটকে অন্য মাত্রা এনেছে। কখনো মেঘ কখনো বৃষ্টি, কি মায়ায় জড়ালে, সে বসে একা নাটকে তাদের রসায়ন যেন পর্দায় আগুন ধরিয়েছে। তটিনী শুধু নাটকেই সীমাবদ্ধ নন, তিনি মডেলিং, বিজ্ঞাপন ও ওয়েব ফিল্মে কাজ করছেন। দু হাজার চব্বিশ সালে তিনি অস্ট্রেলিয়ায় শুটিংয়ে গিয়েছিলেন, যা তার ক্যারিয়ারের নতুন মাইল ফলক। ত্রিভুজ প্রেম, দেশপ্রেম বা পারিবারিক গল্প, তার বৈচিত্র্যময় অভিনয় দর্শকের প্রশংসা কুড়িয়েছে। দু হাজার পঁচিশ সালের ঈদে তার অভিনীত তোমাদের গল্প নাটকটি এক কোটি পঁচিশ লাখ ভিউ পেয়েছে, যেখানে তিনি পাঁচ প্রজন্মের শিল্পীদের সঙ্গে অভিনয় করেন। তানজিম সাইয়ারা তটিনী বাংলাদেশের বিনোদন জগতে এক উজ্জ্বল রত্ন। বরিশালের সেই স্বপ্নবাজ মেয়ে থেকে ছোট পর্দার তারকা, তার যাত্রা যেন এক রূপকথা। সুহাসিনী, সময় সব জানে, তোমাদের গল্প, তার প্রতিটি কাজ দর্শকের হৃদয়ে গেঁথে গেছে। তার অভিনয়ের স্বাভাবিকতা, হাসির ঝলক আর আবেগের গভীরতা যেন এক মশলাদার নাটক। তিনি যেন এক তারা, যার আলো কখনো ম্লান হবে না।